শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি নারকেলের বড়া করিয়া যতন।
100 গ্রামের মতন মুসুর ডাল আছে, ভালো করে ভিজিয়ে নিয়েছি, 2 ঘন্টা মতন ভিজে আছে। মুসুর ডালগুলোকে ভালোভাবে মিক্সিতে বেটে নিচ্ছি। নারকেলগুলোকেও মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। এই নারকেল দিয়েই আজকে মুসুর ডালের বড়া করে দেখাবো আপনাদেরকে। 1 চামচ মতন কালো জিরে দিয়ে নিয়েছি। ডালটা বাটার সময় 7টা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে সমস্তটা মেখে নেব। আর একটা গোটা পেঁয়াজকেও কুচি করে দিয়ে নিচ্ছি। নারকেলের এই বড়াটা খেতে ভীষণ সুন্দর হয়, আপনারাও একবার বানিয়ে দেখবেন, কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে। একটা পেঁয়াজকেও কেটে দিয়ে নিয়েছি। এবারে সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পুরোটা হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিয়েছি।
কড়াইয়ে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি, দিয়ে নিচ্ছি বড়াগুলো। বড়াগুলো দিয়ে নিয়েছি, ভালোভাবে গোল্ডেন ব্রাউন অবধি ভেজে উঠিয়ে নেব। বড়াগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। বড়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে। যা গরম পড়েছে তাতে পান্তা ভাত খেলেই শরীর মন দুটোই শান্তি পাবে, তারই প্রস্তুতি চলছে। এই গরমে শরীর ঠান্ডা করার জন্য অবশ্যই পান্তা ভাতের জুড়ি মেলা ভার। আপনারাও বাড়িতে পান্তা ভাত বানিয়ে খাবেন।